হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এই যে সকালে ঘুম থেকে উঠে লেগে পড়েছি সকালের কাজে। এই যে সকালে আমার ঘর ঝাড় দেওয়া ডিউটি, তো লেগে পড়েছি, ঘর ঝাড় দিচ্ছি। সমস্ত ঘর আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ফ্রেশ হয়ে একেবারে চলে গেছি নিচে। এই যে নিচে সকালের খাবার, আজকে সকালের খাবারে ছিল পাউরুটি আর দুধ চা, যে আমি খেয়ে নিচ্ছি। তারপরে দুপুরে এই যে আজকে আমাদের আতপ চালের ভাত খাই, তো মা বাবাকে সেটাই দিচ্ছিল। আমাদের আজকে আতপ চালের ভাত আর এই যে সিদ্ধ পক্ষ এসবই হয়েছে। চলে এসেছি বিকেলে। এই যে বিকেলে আমি একটু চা করছিলাম, চা করে নিচ্ছি। চা করা হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে। আমি বাবাকে চা দিয়েও দিয়েছি আর আমিও চা খেয়ে নিয়েছি। আর এই যে আমাদের রাতে এই যে আজকে সরা পিঠে হচ্ছে, তো এটাই আজকে রাতে আমরা খাবো। তো কে কে সরা পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।